নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বাঙালির দুপুরের পাতে ভাতের সঙ্গে মাছ না থাকলে পেট যেন ভরতেই চায় না, কিন্তু মাছ রান্না করার আগে কাটা মাছে হলুদ আর নুন মাখিয়ে রেখে দেওয়া হয় কেন? উত্তরটি হলো, আসলে মাছ খুব সহজেই নষ্ট হতে পারে, তাই মাছ রান্না করার আগে কাটা মাছে হলুদ আর নুন মাখিয়ে রেখে দেওয়া হয়, কারণ নুন ও হলুদ অ্যান্টিসেপটিকের মতো কাজ করে এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়া ধ্বংস করে। তাছাড়া নুন মাছের ভেতরের অতিরিক্ত জল টেনে বের করে দেয়, ফলে মাছ ভাজার সময় তেল ছিটাছিটি কম হয় এবং মাছ মচমচে হয়। এছাড়া হলুদ ও নুন মাখিয়ে রাখলে মাছ একটু শক্ত হয়, ফলে সহজে গলে না। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম চাঁদে জলের খোঁজ পেয়েছিল? উত্তরটি হলো, পৃথিবীর মধ্যে ভারত প্রথম চাঁদে জলের সন্ধান পেয়েছিল। আসলে দু হাজার আট সালে ভারত চন্দ্রযান এক মিশন পরিচালনা করে, যা ছিল ভারতের প্রথম চন্দ্র অভিযান। আর এই মিশনে যুক্ত ছিল মুন ইম্প্যাক্ট প্রোব, যা চাঁদের পৃষ্ঠে অবতরণ করে এবং যন্ত্রের সাহায্যে চাঁদের মাটিতে জলের অণুর অস্তিত্ব শনাক্ত করে। পরের প্রশ্ন, আজকালকার কিছু মেয়েরা বিবাহিত পুরুষদের বেশি পছন্দ করে কেন? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে বিবাহিত পুরুষরা সাধারণত পরিণত ও অভিজ্ঞ হয়ে থাকেন, যা অনেক মেয়ের কাছে আকর্ষণীয় মনে হয়। তাছাড়া বিবাহিত পুরুষরা বেশিরভাগ সময় আর্থিকভাবে স্বাবলম্বী ও প্রতিষ্ঠিত হন, তাই কিছু মেয়ে নিরাপত্তা ও আর্থিক স্বাচ্ছন্দ্যের জন্য এমন পুরুষদের পছন্দ করতে পারে। এছাড়া বিবাহিত পুরুষ সাধারণত নারীর প্রতি যত্নশীল ও দায়িত্ববান হয়ে থাকেন, তাই কিছু মেয়ে দায়িত্ববান ও যত্নশীল পুরুষকে বেশি আকর্ষণীয় মনে করে। পরের প্রশ্ন, কোন সাপ পাখির মতো বাসা বানিয়ে থাকতে ভালোবাসে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, বেশিরভাগ সাপই পাখির মতো বাসা বানিয়ে থাকে না। তারা সাধারণত মাটিতে গর্ত করে বা গাছের কোটরে থাকে অথবা অন্য কোনো প্রাণীর তৈরি বাসস্থানে আশ্রয় নেয়। কিন্তু কিং কোবরা হলো এমনই এক সাপ যা সত্যিকারের বাসা বানিয়ে থাকতে ভালোবাসে। আসলে শুকনো পাতা, ছোট ডালপালা এবং মাটি ব্যবহার করে বাসা বানায় ডিম পাড়ার জন্য। পরের প্রশ্ন, প্রতিদিন খাবারের সাথে বেশি মাত্রায় নুন খেলে কোন রোগের আশঙ্কা বাড়ে? উত্তরটি হলো, প্রতিদিন খাবারের সাথে বেশি মাত্রায় নুন খেলে বিভিন্ন স্বাস্থ্য সমস্যার ঝুঁকি বেড়ে যেতে পারে, কারণ অতিরিক্ত নুন রক্তনালী সংকুচিত করে, ফলে রক্তচাপ বেড়ে যায়, যার ফলে স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। তাছাড়া বেশি নুন খেলে হৃৎপিণ্ডের ওপর চাপ পড়ে এবং রক্ত সঞ্চালন বাধাগ্রস্ত হয়। এছাড়া অতিরিক্ত নুন শরীর থেকে ক্যালসিয়াম বের করে দেয়, যা হাড় দুর্বল করে দিতে পারে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে ভারতের রাষ্ট্রপতি পাঁচ বছর ধরে নিজের দায়িত্ব পালন করে, কিন্তু পৃথিবীর কোন দেশের রাষ্ট্রপতির কাজের সময় মাত্র এক বছর? উত্তরটি হল, সুইজারল্যান্ডের রাষ্ট্রপতির কার্যকাল মাত্র এক বছর, কারণ সুইজারল্যান্ডের রাষ্ট্রপতি শুধুমাত্র এক বছরের জন্য নির্বাচিত হন। তবে এটি অন্যান্য দেশের মতো পূর্ণ ক্ষমতা সম্পন্ন রাষ্ট্রপতি নয়, বরং সম্মানসূচক পদ। এমনকি সুইস ফেডারেল কাউন্সিলের সাতজন সদস্যের মধ্য থেকে এক বছরের জন্য একজনকে রাষ্ট্রপতি নির্বাচিত করা হয়। পরের প্রশ্ন, সিঙ্গারা হলো এমনই এক মুখরোচক খাবার যা দেখলেই খেতে ইচ্ছা করে, কিন্তু পৃথিবীর কোন দেশে সিঙ্গারা খাওয়া অপরাধ? উত্তরটি হলো, সোমালিয়া দেশে সিঙ্গারা খাওয়া বা বিক্রি করা সম্পূর্ণ নিষিদ্ধ। এমনকি অন্য কোনো দেশ থেকে এনে খেতে গিয়ে ধরা পড়লেও শাস্তি দেওয়া হয়। পরের প্রশ্ন, বিমানের চাকায় কোন গ্যাস ভরা হয়?
উত্তরটি হলো, বিমানের চাকায় সাধারণত নাইট্রোজেন গ্যাস ভরা হয়, কারণ নাইট্রোজেন গ্যাস উচ্চ চাপে স্থিতিশীল থাকে, যা বিমানের ভারী ওজন সহ্য করতে সাহায্য করে। তাছাড়া বিমান অবতরণের সময় চাকায় প্রচণ্ড ঘর্ষণ হয় এবং তাপমাত্রা বেড়ে যায়, কিন্তু নাইট্রোজেন তাপে কম প্রসারিত হয়, তাই টায়ার বিস্ফোরণের ঝুঁকি কমে। পরের প্রশ্ন, শরীরে কোন রোগ দেখা দিলে ঘুম আসতে চায় না? উত্তরটি হলো, অতিরিক্ত দুশ্চিন্তা বা মানসিক চাপ থাকলে মস্তিষ্ক শান্ত হতে পারে না, ফলে ঘুম আসতে দেরি হয় বা আসেই না। তাছাড়া রক্তচাপ বেড়ে গেলে শরীর উত্তেজিত থাকে, ফলে ঘুম আসতে দেরি হয়। এছাড়া পেটে অতিরিক্ত গ্যাস বা অ্যাসিডিটি হলে বুকে জ্বালা পোড়া হয়, যা রাতে ঘুমের ব্যাঘাত ঘটায়। তবে ঘুমের সমস্যা যদি দীর্ঘদিন থাকে তবে এটি অবহেলা না করে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। পরের প্রশ্ন, কোন মশলার তীব্র গন্ধ লোহার মতো শক্তিশালী করে তোলে? উত্তরটি হল জায়ফল এবং দারুচিনির তীব্র গন্ধ। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের অধিকাংশ মানুষ গাড়ির পরিবর্তে সাইকেল চালিয়ে অফিসে যেতে পছন্দ করে? উত্তরটি হল, শুনে অদ্ভুত লাগলেও নেদারল্যান্ডস হল সেই দেশ যেখানে অধিকাংশ মানুষ গাড়ির পরিবর্তে সাইকেল চালিয়ে অফিসে বা দৈনন্দিন কাজে যাওয়া পছন্দ করে। এমনকি সারা দেশে প্রায় পঁয়ত্রিশ হাজার কিলোমিটার দীর্ঘ আলাদা সাইকেল লেন রয়েছে, যা সাইকেল ব্যবহারে উৎসাহ দেয়। তবে নেদারল্যান্ডস প্রায় সমতল হওয়ায় সাইকেল চালানো সহজ ও আরামদায়ক। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।